একটা প্রার্থী টিকা থাকলে একটা কর্নেল আজাদ টিকা থাকবো, যে কোনো মূল্যে টিকা থাকবো। আমরা কর্নেল আজাদের সাথে আছি। কেরা কেরা সবাই কর্নেল আজাদের হয়ে কাজ করবা, হাত তুলে দেন। সবাই শ্বশুর বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, যেন আত্মীয় আছে, স্বাস্থ্য বোনের বাড়ি, সবখানে আপনারা কাজ করবেন। নিজে তো করবানি, বউ বাচ্চা আছে তাদেরকে অর্ডার দিবেন আমরা মাঠে নামছি, তোরাও। মাত্র 3টা মাস কষ্ট করলে পরে ধনবাড়ি মধুপুর মুক্ত। ধনবাড়ি মধুপুর 3টা মাস আপনারা কষ্ট করবেন, ধনবাড়ি মধুপুর মুক্ত হবো। ধনবাড়ি মধুপুরে 96 সালে দিয়েছিল বারাইটিয়া, সালাম ব্যারিস্টার বাস করতে পারে না, এত ভালো লোক। আশিকে আকবর বাস করতে পারে নাই, স্বপন ফকির বাস করতে পারে নাই, 2008 সালেও স্বপন ফকির বাস করতে পারে নাই, 18 সালের মনোনয়ন নেয় নাই, সালাই খুব শিয়াল। 18 সালে মনোনয়ন নেয় নাই, ডক্টর আব্দুর রাজ্জাক বলে হলো প্রেসিডিয়াম সদস্য, আমলিগ ক্ষমতা, এখানে মনোনয়ন নিয়ে কি করে হুদে আমার কটা টাকা খরচ করবো। শহীদ বেড়া করার কথা তো শহীদ নেই কিয়া, শহীদের মনোনয়ন আনছে যে মরলে মরবো বাঁচলে মরবো, মনোনয়ন আনসাল। শহীদের নির্বাচন করে নাই, তারা একটা ভাগ করছাল। বোলার সাথে আবেশ কইরা আমরা নির্বাচন করবো না, আমার লোক ধরলে পরে খালি হয়েছে যে সভাপতির লোক, সভাপতির লোক বললেই ছেড়ে দিছে বিএনপি করে, যে কইছে সরকার শহীদের লোক করে জেলে দিছে। তারা ওই সময় 18 সালে ধানের শীষে নির্বাচন করে না, ভাগ হইয়া আসাল। আমরা তা কই ঐক্যের ডাক দেয়, তখন কই ঐক্য আসাল, তারা তো তখন ঐক্যের কথা বলে নাই। আমি যে কোনো মূল্যে জাকের চেয়ারম্যানের সামনে বলছিলাম, কাকা এইভাবে কমিটি করলে ওরে মানুষ ভোট দিব না, তো ধানের শীষ আনলে ভোটের আলবো না, তুমি এই সমস্ত কথা বললো না। আজকে তার প্রমাণ হয়েছে, মধুপুরে কোনো মিটিং এ 2000 লোক জড়ো করতে পারে না ধানের শীষ পাওয়ার পরে। আমি মনে করি ভাইয়েরা, আপনারা যদি সবাই কাজ করেন, সবাই যদি কাজ করেন, জাকের চেয়ারম্যানের, স্বপন ফকিরের রাজনীতি 15 দিনের ভিতরে শেষ হয়ে যাব। আমি মনে করি জাকের চেয়ারম্যান, নাসির চেয়ারম্যান, এরা যারা আছে সবাই, এরা কমিটি পাইয়া যে সমস্ত কাজ কাম, সালিশ দরবার, অন্যের জমির দখল, কত খারাপ কাজ করছে, এটা আপনারা প্রমাণ করতে পারবেন না। যারা 200 টাকা তোমার গেঞ্জি পড়ছে, এখন তারা 7000 টাকা গেঞ্জি কিনে। আমার 8 বছরের ভিতরে আমি দেখতে ওখানে কোনোদিন পাই নাই কক্সবাজার গেতে। এখন বছরে 3বার করে কক্সবাজার যায়, 8বার করে বিদেশ ভ্রমণ করে জাকের চেয়ারম্যান, যেটা কোনো কেন্দ্রীয় নেতাও করে নাই। আমি বলতে চাই, যারা দল ক্ষমতায় যাওয়ার আগে 8বার বিদেশ ভ্রমণ করে, এমপি হইলে কয়বার করবো? এমপি হইলে কয়বার করবো? এটা কোন যারা বিএনপি করে মারছে জাকের চেয়ারম্যান, তা করে নিয়ে বিদেশ যায়।
জাকের চেয়ারম্যান ৮ তারিখের পরে উড়াইলে 18 সালের নির্বাচনের পরে বিএনপির এক নেতারে ধরাই দিয়া বিএনপির জমি দখল করে নিছে, অথচ ৫ তারিখের পরে আবার ওই তারই পক্ষ হইয়া সেই লোকের আবার ধরাই দেওয়ার জন্য পায়তারা করছে। সব কিছু বৈধ, সব কিছু নিগাল থাকার পরেও তারপরেও তারা জমিন টাকা বুঝাইয়া। আমি বলছিলাম, কই আমি যখন প্রশ্ন করি তখন বলে এখানে বড় ধরনের এটাই হয়েছে, এটা আপাতত চুপচাপ থাক, নির্বাচনের পরে সুরজ ভাই যা করে করবো নি। আমার কথা হইল ভয় দেওয়া আমার বাবাই না, কারণ আমি যেদিনই বাইতে বাইরে আই আমি মনে মনে কইরা কই আহি আমি মরবো আজকে। যার মরার ভয় নাই তার কোনো ভয় দেওয়ার লাভ নাই। আমরা দেখছি ঘুরে কয়জন মানুষের বুকের বাটা কিবা, এমন কোন মানুষ নাই মধুপুরে, এমন কোন নেতা না শুনছি। বড় মোবাইল বাসা রেখে ছোট মোবাইলে টাকায় প্রোগ্রাম করছি, ওই সময় কোনো নেতা দেই নাই। আমরা মরতেও জানি মারতেও জানি, ন্যায়ের পক্ষে থাকবো, সৎভাবে কাজ করবো, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কথা শুনবো, অন্যায় কোনো মানুষ আমরা অন্যায় কোনো কাজ করবো না। আর আমাদের কোনো লোক অন্যায় কাজ করে যদি মোবাইল করুন আমরা কিন্তু যাবো না। আপনার অন্যায়ভাবে মারবো, মায়ের খাইয়া উনি পয়রা থাকবেন, আপনার চিকিৎসা করবো, ব্যবস্থা নিবো আমরা। কিন্তু আপনি কারো শরীরে আগে হাত দিবেন না। কোনো বাবাখুর, নেশাখুর, মদখুর, কোন চোর সালিশ দরবার করে তারা টাকা খায়, তাদের সাথে মিশবেন না, তাদের কাছে ভোটও চাবেন না। কারণ ওই সমস্ত লোক আমার সাথে আনলে পরে ভোট কমে যাবো কই। ওই সমস্ত লোক আমাদের সাথে আসলে ভোট কমবো, ওই সমস্ত লোকের দরকার নাই। যারা সিরিয়ালটা সালিশ করে 500, 1000, 2000 টাকা ঘুষ খায়, তাদেরকে আমার দরকার নাই। আমাদের কোনো বড় নেতার দরকার নাই। ওই যে আমাকে কয়, আমার কাছে কিছু কিছু মাইসে কয়, অমুক গ্রুপের বড় নেতা আইলো না, অমুক গ্রুপের বড় নেতা আইলে পরে আঙ্গুর মানুষ কমবো। বড় নেতা আইলে এখন তারা বইছে এনু বাবা পাবো না, এনু যারা বাবার বইছে এরা বাবার বাবার তারা সামনে জানাবো। বড় নেতার পাশে লোক নাই, বড় নেতা তো কারো টেহা দেয় না, বড় নেতা টেহা খায়। আমি আশা করি কোনো বড় নেতার দরকার নাই, আইলে আইলো, না আইলো না আইলো, কোনো ভয় পাবেন না। কর্নেল আজাদ বাইজা থাকলে আপনারাও বাইজা থাকবেন ইনশাআল্লাহ, কোনো অন্যায় হবো না। সবাই কর্নেল আজাদ ভাইয়ের জন্য কাজ করবেন, কোনো ভয় রাখবেন না। মিনের ভিতরে বনের বাগে খায় না মনের বাগে খায়, কোনো এইটা ভাঙ্গা দিয়া সবাই নিজে নিজে মনে মনে শক্তিশালী হইয়া আজাদ ভাইয়ের জন্য কাজ করবেন, মা বোনদেরকে কাছে বলবেন, সবার কাছে বলবেন। এই আশা ব্যক্ত করে আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।